দক্ষিণ ২৪ পরগনার মায়াগোয়ালিনীঘাটে দুর্গাপুজো উদ্বোধন করলেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। দক্ষিণ ২৪ পরগনা জেলার গঙ্গাসাগরের রাধাকৃষ্ণপুর মায়াগোয়ালিনী ঘাটে ঐতিহ্যবাহী দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। বৃহস্পতিবার সন্ধ্যায় ফিতে কেটে এবং প্রদীপ প্রজ্বলন করে তিনি এই পুজোর সূচনা করেন। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, সহসভাপতি স্বপন কুমার প্রধান সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা বলেন, পুজো শুধুমাত্র একটি উৎসব নয়, এটি মিলন ও সম্প্রীতির সেতু। এই বছর নয়াগোয়ালিনী ঘাটের পুজো মণ্ডপ সেজে উঠেছে নজরকাড়া আলোকসজ্জায়। পুজোকে ঘিরে স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। এই অঞ্চলের অন্যতম জনপ্রিয় এই পুজো প্রতি বছরই বহু দর্শনার্থীর নজর কাড়ে।
জনেরা এখানকার আবদার বাবুর নেতৃত্বে যে পূর্ণা কমিটি আছে, তারা প্রতি বছর এই পুজোটা করে আসছেন। এর ধারাবাহিকতাটাকে বজায় রাখার জন্য উনাদের যেই উৎসাহ উদ্দীপনা, এদের যে আন্তরিকতা, যে ভালোবাসা, তা কখনো ভোলা যাবে না। আমি যতদিন বাঁচব ততদিন আমি চেষ্টা করব যে এদের কিছু সাহায্য সহযোগিতা করার। আমি আমার কিছু সাহায্য করি না, কিন্তু মায়াগোয়ালিনী ঘাটের একটা ইতিহাস রয়েছে। এই মায়াগোয়ালিনী ঘাট থেকে, এখান থেকে তখন মানুষজনেরা নৌকায় করে রসলপুর ঘাটে যেতেন, আর মেদিনীপুর থেকে, উড়িষ্যা থেকে যারা আসতেন বা সাগর থেকে যারা